বাইরে ঝমঝম করে বৃষ্টি, এই বৃষ্টি আর শেষ হয় না। কয়েকদিন যাবৎ বৃষ্টি টানা, আর তার মাঝে যদি দেখি যে ঘরে রান্না হচ্ছে গরুর গোশত, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। আর আজকে শুক্রবারও এমনিতে অসাধারণ লাগতেছে। Weather demand. যাই হোক, পুরো ভিডিওটা দেখেন, আশা করি আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটি আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করবেন। কষাই রান্না করতেছো না? আলু দিবা তো না?
আলু দেবো, এই যে আলু কাটছি।
আলু দাও। আমার আবার গরুর গোশতে আলু লাগে, আলু ছাড়া একদম ভাল লাগে না। এটা নরসিংদীর মানুষের কিন্তু এটা স্পেশালিটি, যে নরসিংদীর মানুষ গরুর গোশতে বড় বড় করে আলু কেটে দিয়ে রান্না করে, কিন্তু অনেকেই আবার গরুর গোশতে আলু পছন্দ করে না। তো আলু দিয়ে দেখবেন খেয়ে খুবই ভালো লাগবে। আর এই যে বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, শেষ নাই। শুয়ে রইছো তুমি, গরম লাগে? আহা, বাচ্চাটা কেমনে শুয়ে আছে, ঘুমে ধরছে, গরম লাগতেছে, এই যে এভাবে ছড়ায় শুয়ে থাকে। আহা আহা, ঘুমাও ঘুমাও ঘুমাও, ম্যাও ম্যাও, ঘুমাও ঘুমাও। দর্শক বন্ধুরা, এখন আছি ঢাকা সিলেট হাইওয়েতে। আমার চ্যানেল যারা নিয়মিত দেখেন তারা সবাই জানেন যে ঢাকা সিলেট হাইওয়ের বিভিন্ন আপডেট ঘুরে ফিরে ব্লগের মাধ্যমে শেয়ার করি। তো আজকে সেরকমই একটা দিন ঢাকা সিলেট হাইওয়ের ব্লগ শ্যুট করতে আসছিলাম। তো আসতে আসতে এখন সাহেব প্রতাপের এদিকে আসা হয়েছে। তো ঢাকা সিলেটের ব্লগ ছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে আমাদের শহরে ঘোরাফেরা, আশেপাশে চলাফেরা, আমাদের বিভিন্ন দিকে যাওয়া, সেগুলোও কিন্তু আমরা শেয়ার করি। তো আজকে ভাবলাম যে এই লাইফস্টাইল ব্লগটাতে আপনাদের এই জিনিসটা শেয়ার করি। এখন আমরা আছি সাহেব প্রতাপ এলাকাতে। হ্যাঁ, এই যে নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজ, এটা সাহেব প্রতাপ পুলিশ লাইন সংলগ্ন। পুলিশ লাইন সংলগ্ন। এই যে এই যে এই যে এদিকে হচ্ছে পুলিশ লাইন।
এই যে দেখেন পুলিশ লাইনের রাস্তাটা এদিকে ঢুকে গেছে বাম দিকে, আর আমরা এখন যেদিকে যাচ্ছি এদিকে হচ্ছে সাহেব প্রতাপ। সারা বাংলাদেশের যেই জায়গা থেকে আসেন না কেন আপনার নরসিংদী জেলার সাহেব প্রতাপ একটা প্রবেশ মুখ আর কি, শহরে ঢোকার সাহেব প্রতাপ প্রবেশ মুখ। আর অন্যদিকে এই যে সামনে আপনার এদিকে ভেলানগর আরেকটা প্রবেশ মুখ। তো এখানে আমরা নরসিংদীতে যারা ইউটিউবার আছেন, যারা সবার ভিডিও আর কি মোটামুটি ফলো করেন, দেখেন, তো নরসিংদীর যে রাধুনী ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন নরসিংদীর রাধুনী নামে ইউটিউব চ্যানেল। আর আপনারা এমনিতে পাবেন taslima noor নামেও ওনার একজন আমাদের ক্রিয়েটর রান্না বান্না করেন, খুবই ভালো রান্না করেন, আমাদের গর্ব অবশ্যই নরসিংদীর ক্রিয়েটর হিসেবে। শিবপুর বাড়ি ওনার, নরসিংদীর পার্শ্ববর্তী উপজেলা শিবপুর। তো taslima noor আপা, তো উনি একটা রেস্টুরেন্ট ওপেন করেছেন এখানে আগস্টের 1 তারিখে, ওনার চ্যানেলে সেটা দেখতে পাচ্ছেন। আমাদের ইচ্ছা আছে এসে খাওয়ার। এই যে এটা হচ্ছে ঝাল গোস্ত, ঝাল গোস্ত খাবার হোটেল। এই যে হাজি শাফিউদ্দিন মোল্লা সুপার মার্কেট, সাহেব প্রতাপ, নরসিংদী। আর এখন এই যে এই রাস্তা, আমরা তো হাইওয়ে রাস্তার ব্লক করি, এটা কিন্তু ঢাকা সিলেট হাইওয়ের জন্য বালু ভরাট করা, হাইওয়ে বড় হয়ে এতটুকু আসবে। আর এই যে দেখেন ওনার রেস্টুরেন্টটা হচ্ছে এটা। আমি এটা কেন দেখাচ্ছি, এটা আমার লাইফস্টাইল ব্লগ, আমার আরও অন্যান্য অ্যাক্টিভিটি থাকবে এই ব্লগে। তো এখন তো রেস্টুরেন্টটা বন্ধ, কারণ এখন সকাল 11টার মতো বাজে, বিকাল থেকে হয় সন্ধ্যা রাত পর্যন্ত বোধ হয়। তো এই যে নরসিংদীর রাধুনী আপার ঝাল গোস্ত, হাঁসের গোস্ত, ছিটা রুটি বা যাই হোক অনেক কিছু বিক্রি করেন। তো দেখেন উনি এখানে কিন্তু ডেকোরেশনও করছে মাশাল্লাহ সুন্দর করে। আপা আপনি ভিডিওটা দেখবেন কিনা জানি না, আমরা একদম ছোট ক্রিয়েটার, সেরকম হয়তো দেখানো হয় না। এই যে এই গাছগুলা নিজেরা একদম নিজে দেখছি যে ওনার ভিডিওতে নিজে লাগায় ডেকোরেশন করছে, এখানে খুব সুন্দর একটা কুড়ে ঘর করছে, তারপরে রান্না বান্নার আয়োজন খুবই সুন্দর মাশাল্লাহ। তো আপনারা আসবেন, অনেকে হয়তো এরকম জায়গা মানে অনেকে হয়তো খুঁজেন, হয়তো taslima noor আপার ফেসবুক পেজ বা ইউটিউবে কমেন্টে গিয়েও আপনারা খুঁজেন যে আসলে রেস্টুরেন্টটা কোথায়। তো আমরা যেহেতু রাস্তাঘাটের ব্লগ করি, ভিডিও করি, তো আমরা কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর আপা যদি আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই এটা শেয়ার করে দিবেন, আমাদের একটু মানে কি বলবো, আপনারা সাপোর্ট করলে আমাদের একটু হেল্প হবে। আর যাই হোক, আমি কিন্তু এখানে আসছিলাম এই যে ঢাকা সিলেট হাইওয়ে রাস্তার ভিডিও শ্যুট করার জন্য। তো যেহেতু এই এলাকায় আসছি আপনাদের একটু দেখাই দিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আর অন্যান্য দিনের অ্যাক্টিভিটি থাকবে এই ব্লগটাতে আমার, আশা করি ভালো লাগবে। আজকে মনটা খুব খারাপ, খুবই খারাপ, অনেক অস্বস্তি লাগতেছে। এখন বাজে সন্ধ্যা 7:38, আর আজকে হচ্ছে 27 তারিখ, 27শে জুলাই 2025। আসলে এটাই নিয়ম, আপনার যখন খুব খারাপ সিচুয়েশন থাকবে, মন খুব খারাপ থাকবে, হয়তো পাশে কোনো মানুষ দরকার, আপনি তখন সেটা পাবেন না। তো যাক, সব কিছুর জন্য শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ এই রহমতের বৃষ্টি দিছে।
যে বগির তাপ অনুকূলে থাকে তাকে বলে তাপানুকূল বগি।
হ্যাঁ, ভেতরে এটা এসি। তো এই যে এটা হচ্ছে 787/788 সোনার বাংলা এক্সপ্রেস, চট্টগ্রাম থেকে ঢাকা। এখন সময় হচ্ছে নরসিংদীতে 8:05 বাজে। তো স্টপেজ দিছে আমাদের বেশ কিছু ট্রেনের এখন স্টপেজ দেয় নরসিংদীতে, নিউজ করে যে লাস্ট 3টা ট্রেনের স্টপেজ দেয়। তো রাত্রে এদিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু ফুটেজ নিয়ে রাখি, কারণ এই বিষয়ে ভিডিও শেয়ার করতে বলছিলেন আমার অনেক ভাই ব্রাদার দর্শক সাবস্ক্রাইবাররা যে নরসিংদীতে ট্রেনের স্টপেজ দিল, এটা নিয়ে আমার বিস্তারিত কি বলার আছে বা আমি আমার মতো করে বর্ণনা করলাম। তো আশা করি সেই ব্লগটা আমি সব কিছু মিলিয়ে করব। তো এখন রাতের বেলা সেটাই জানালাম যে সোনার বাংলা এক্সপ্রেস স্টপেজ দিল, 8টা বাজে এখন। তো দেখা হচ্ছে পরে। 8টা 8-এই ছেড়ে গেল।
অলক অলক ফলক দি করে টলমল এখান লাগাম।
ঢেউ ভাঙ্গে ঝড় তুলি ভাঙে ঢেউ।